আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। তোমরা অনেকেই আমার ঘুঘুর পেয়ারগুলো দেখতে চাও, সো তাদের উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করা। সো এই হলো আমার একটা পেয়ার, এই হলো আমার আরেকটা পেয়ার, ও ডিম নিয়ে বসে আছে। আমার প্রত্যেকটাই পাখি ঝুটিওয়ালা, যাকে চুইঠাল বলে। আরেকটা পেয়ার হলো এই যে, ওদের বেবিগুলো আমরা সব বিক্রি করে ফেলছি, জাস্ট একটা বেবি আছে আমার কাছে। এটা হলো ওদের বেবি, ওদের বেবি এই যে, এই যে ঝুটিওয়ালা হয়েছে দেখছো, সুন্দর ঝুটি। সো এটা একটু ছোট ছিল তাই বাকিগুলোর সাথে ওদের সেল করে নিয়ে রাখছি, ঠিক আছে, ওরে পরবর্তীতে সেল করব। এই হলো আরেকটা আরেকটা পেয়ার। ওদেরকে ছোট জায়গা দিছি, দেখি ছোট জায়গায় কেমন রেজাল্ট করে, তাই ওরাও বড় খাঁচাতে ছিল, তো ছোট জায়গায় দেওয়াতে ওদের এখনো জায়গাটা পছন্দ হয় নাই, হয়তো বা সেট হয় নাই ঠিক মতো, তাই এখনো ডিম দিতেছে না। এই দিছে আরেকটা। এই হলো টোটাল আমার পাঁচ জোড়া। এই হলো এক, এই হলো দুই, এই হলো তিন। যে ডিমের জন্য ডাকতেছে দেখছো, নটটা কিভাবে ডাকতেছে, কিছুদিনের মধ্যে ডিম পাবো। এই হলো চার, আর এই হলো লাস্ট পাঁচ। সো যারা যারা দেখতে চাইছিলা ঘুঘুগুলা, সো এই হলো তোমাদের জন্য। আর তোমরা অনেকেই নক করো আমাকে ঢাকার বাইরে থেকে, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে আসে, দক্ষিণেও অনেক দূর থেকে আসে, বাট আমি ঢাকার বাইরে তো ভালো কথা, আমার আশেপাশে ছাড়া আমি কোথাও জায়গায় যারা আইসা নিয়ে যেতে পারো এরকম দূরত্বে আর কি আমি দেই, কারণ আমি হোম ডেলিভারি দিই না। তোমরা জানো যে দেখো এটাও সুন্দর ডাকতেছে, ওই কিছুদিনের মধ্যে ডিম পাবো এগুলোর আবার, এগুলো সব মাস্টার পেয়ার। সো আশা করি সবগুলো থেকে আবার দ্রুত ডিম পাবো আমি। এটা তো আশা করি কয়েকদিনের মধ্যে ডিমটা ফুটবে, তবে এইবার ওর একটা ডিম ফুটবে, চেক করছিলাম আর একটা ডিম জমে নেই, এটা হালকা একটু ফেটে গেছিলো, লড়াচড়া পড়ছে হয়তো বেশি, তাই ফেটে গেছে। সো ওইটা বাদ দিয়ে দেব।
আর এগুলোর মধ্যে আশা করি খুব দ্রুতই এগুলা সব ডিমে চলে আসবে। এগুলা সব ডিমের জন্যই করতেছে, আমাদের পিছিয়ে ঘোরাঘুরি করতেছে, ডিম দেয় না কেন। এগুলা সব আর একজনে ওই যে বাসা তৈরি করতেছে, ওনারা এখানে বসে রয়েছে, ওনারা বাসার জন্য ই করতেছে। সো এই ছিল আমার গুগলের আপডেট। যারা যারা দেখতে চাইছিলাম এটা তোমাদের জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং আমার গোগুদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ। যে বসতেছে কি সুন্দর।